বিগত দেড় দশক ধরেই ঈদ মানে শাকিব খানের সিনেমা, এবার এটার ব্যতিক্রম হচ্ছে না। কেননা আসন্ন রোজার ঈদে মুক্তি পেতে চলেছে শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদ, যেটা হতে চলেছে বাংলাদেশের প্রথম অ্যাকশন ব্রুটাল ভায়োলেন্স সিনেমা।
বলেন কি?
ঠিকই বলছি খালাম্মা। টিজার সম্পর্কে যদি এক বাক্যে বলি তাহলে বলবো পুরো ফাটাইয়া দিছে, প্রথম বলেই 100 মিটারের একটা ছক্কা হাঁকাইয়া দিছে বরবাদের এই টিজার। বিশ্বাস করেন বাপ্পারাজ ভাই, বরবাদের টিজারে যে এমন ভালো কিছু থাকবে সেটা অন্তত আমি স্বপ্নেও কল্পনা করিনি। আচ্ছা, প্রথম থেকেই বলি, যখন বরবাদ সিনেমার অ্যানাউন্সমেন্ট করা হয়, যখন সবাই জানতে পারে যে এই সিনেমাটার ডিরেকশন দিচ্ছেন ছোট পর্দার নির্মাতা মেহেদী হাসান হৃদয়, তখন অনেকেই নাটকের ডিরেক্টর বলে অনেক হেলাই নিয়েছিল এই বিষয়টাকে। কিন্তু ভাই, বরবাদের টিজার যখন ড্রপ করা হয় তখন তো পুরো ধামাকা হয়ে গিয়েছে।
क्यों हिला डाला ना?
তবে বরবাদের এই টিজারটা দেখে যতটুকু মনে হলো যে মার্কেটে রায়হান রাফির যোগ্য কম্পিটিটর অলরেডি ডাউনলোড হয়ে গেছে।
সঠিক বলেছেন।
টিজারে যখন সবাইকে এত বেশি ইমপ্রেস করে দিয়েছে, তাহলে ভাবুন সিনেমা দেখে মানুষ কত বেশি ইমপ্রেস হতে চলেছে। আরেকটা বিষয় না বললেই নয় যে আমি সহ অনেকে ভেবেছিল যে বরবাদের এই টিজার তুফানের ধারা কাছেও যেতে পারবে না, কিন্তু এখন বলতে বাধ্য হচ্ছি যে বরবাদের এই টিজারটা তুফানেরও বাপ হয়েছে। যেমন ছিল শাকিব খানের অ্যাগ্রেশন, এক্সপ্রেশন এবং ডায়লগ ডেলিভারি, তেমন ছিল শাকিব খানের টপ নচ লেভেলের অভিনয়। বোঝাই যাচ্ছে পুরো ফুল প্যাক অ্যাকশন কমার্শিয়াল একটা সিনেমা আমরা দেখতে চলেছি। এবার কথা বলা যাক সময়ের সব থেকে বড় বিতর্কিত প্রশ্ন নিয়ে, যেখানে অনেকেই বলছে যে এই সিনেমাটা অ্যানিমেলের সস্তা কপি। আসলে কি এটা অ্যানিমেল থেকে কপি করা হয়েছে?
আরে এরা কারা?
ঠিক বলেছেন চাচা, আসলে এরা কারা? এরা তুফানের সময়ও এসে বলেছিল যে তুফান অ্যানিমেল থেকে কপি করা হয়েছে। তো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি শাকিব খানের বরবাদ সিনেমাটা কি আসলে অ্যানিমেল থেকে কপি করা হয়েছে, নাকি শুধু এক পক্ষের মানুষ এই বিষয়টা নিয়ে নেগেটিভিটি ছড়ানোর চেষ্টা করছে। তাহলে চলুন আর কথা না বলে আমাদের আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
ফার্স্ট অফ অল বলে রাখি যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় অনেক আগেই এটা কিন্তু কনফার্ম করেছিলেন যে আপনারা এই সিনেমার মাধ্যমে অ্যানিমেল এবং সাউথের কিছু সিনেমার ভাইব পেতে চলেছেন। টিজার দেখেও কিন্তু আমরা সেরকমটা আন্দাজ করতে পারছি। এছাড়া আপনি টিজারের মধ্যে কয়েকটা ক্যামেরা অ্যাঙ্গেল দেখতে পাবেন, যেসব ক্যামেরা অ্যাঙ্গেল শট আমরা অ্যানিমেল এবং বিক্রমের মতো সিনেমাতে দেখেছিলাম, যেটা বাংলাদেশ সিনেমায় সম্পূর্ণ নতুন। তাহলে কি এটা আমরা কপি বলতে পারি? এটা হচ্ছে ইন্সপায়ার।
আচ্ছা।
বাংলাদেশি সিনেমা বিবেচনা করলে বরবাদের টিজার সর্বকালের সেরা টিজার হয়েছে, কেননা আপনি এই টিজারের সিনেমাটোগ্রাফি, স্কেল, স্ট্যান্ডার্ড অথবা লুকের কথা বলেন নাই কেন, সবকিছুই ছিল টপ নচ। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি যে যদি এই সিনেমার ডিরেক্টর এটা সবার কাছ থেকে লুকিয়ে রাখতো যে, এবং যদি বলতো এই সিনেমাটা তিনি সম্পূর্ণ ফ্রেশ আইডিয়া থেকে নির্মাণ করেছেন, তাহলে হয়তো আমরা এই টিজারটা দেখে অনেক বেশি ক্রিটিসাইজ করতে পারতাম। কিন্তু মেহেদী হাসান হৃদয় শুরু থেকে বলে আসছে যে এই সিনেমাটা তিনি অ্যানিমেল এবং বিক্রমের থেকে ইন্সপায়ার হয়ে রেডি করেছেন। তারপরও এক পক্ষের লোক এই বিষয়টা নিয়ে অনেক বেশি চিল্লাচ্ছে।
চিল্লাই আমার কি
এবং বাংলাদেশে এর আগে কিন্তু অনেক ডিরেক্টর অসংখ্য সিনেমা বানিয়েছেন, যেগুলো তারা বলিউড এবং সাউথের কিছু সিনেমা থেকে কপি করেছিলেন, যেটা কিন্তু তারা কখনোই স্বীকার করে নাই, কিন্তু মেহেদী হাসান এটা স্বীকার করেছেন।
তাও সত্য।
আচ্ছা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি সবাই এটা কেন বলছে যে এটা অ্যানিমেলের কপি।
আচ্ছা, কেন?
আপনি যদি অ্যানিমেলের এই সিনটা দেখেন যেখানে রণবীর কাপুরের লুক এবং হেয়ার কাট কিন্তু শাকিব খানের লুকের সঙ্গে অনেকটাই মিলে যাচ্ছে, তাহলে কি শুধু এই কারণে আমরা এই সিনেমাটাকে সস্তা কপি বলতে পারি? এটা সোজাসুজি উত্তর হচ্ছে এখানে যদি পার্সোনালি একটা কথা বলি তাহলে শাকিব খান অনেক বেশি অ্যাপ্রিসিয়েট ডিজার্ভ করে, কারণ টিজারের স্পেসিফিক কিছু মুভমেন্ট লাইক যেখানে তিনি সাইলেন্স বলছেন এবং লাস্টে যে একটা শাকিব খানের চুল ছোট ডেঞ্জারাস লাগছিল, এরকম অ্যাংরি সোয়েক ফুটিয়ে তোলার কিন্তু চারটেখানে কথা নয়।
No.
বাংলাদেশের অন্যান্য অভিনেতারা এমন সোয়েক ফুটিয়ে তুলতে গেলে একদম হিমশিম খেয়ে যাবে। কোনো সিনেমার ক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি ম্যাটার করে। শাকিব খানের দরদ সিনেমাটার মধ্যে সাইকোপ্যাথ এবং তুফান সিনেমাটার মধ্যে তুফানি সোয়েক, এইসব সিনেমার মধ্যে কিন্তু শাকিব খানের সোয়েক একদম টপ নচ ভাবে ফুটিয়ে তোলা হয়েছিল, যেটা হয়তো অন্য কোনো অ্যাক্টর কখনো এত সহজে করে দেখাতে পারতো না, কিন্তু শাকিব খান সেটা করে দেখিয়েছে। এর জন্য শাকিব খান অবশ্যই সুনাম ডিজার্ভ করে।
আচ্ছা।
সর্বশেষ একটাই কথা, আপনারা দেখলাম অনেকেই এই সিনেমাটাকে অ্যানিমেলের কপি বলছেন। ভাই, ওই সমস্ত সিনেমাগুলোর বাজেট থাকে 300 থেকে 400 কোটি রুপি, আর এই সিনেমার বাজেট হচ্ছে 10 থেকে 15 কোটি রুপি। তাহলে বুঝেন বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রি কত দূর এগিয়ে গিয়েছে। সেই হিসেবে আমাদের তো গর্ব হওয়া উচিত যে যে জায়গায় তারা 200 কোটি থেকে 300 কোটি রুপি বাজেটের সিনেমা নির্মাণ করছে, সেখানে কিন্তু ওই ক্যাটাগরির সিনেমা আমরা 15 থেকে 10 কোটি বাজেটে নির্মাণ করতে সক্ষম হচ্ছি। তাহলে অবশ্যই আমাদের এই জায়গাতে এই সমস্ত সিনেমাকে কপি না বলে অ্যাপ্রিসিয়েট করা উচিত। ওভারঅল বরবাদ সিনেমাটার টিজার সত্যি অসাধারণ হয়েছে এবং এবার ঈদে বক্স অফিসের মধ্যে একটা ধামাকা আসতে চলেছে। এখানে রয়েছে বাংলাদেশের শাকিব খান এবং রয়েছে বাংলাদেশের প্রিয়তমা ইধিকা Paul. এছাড়া রয়েছে ওপার বাংলার jisshu sengupta, যাকে প্রায় 21 বছর পর বাংলাদেশের কোনো সিনেমাতে দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল সবকিছু মিলিয়ে একটা ধামাকা আসতে চলেছে। তো আপনি কি বরবাদের টিজার দেখেছেন? দেখে থাকলে আপনার কি মতামত রয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আপনি যদি শাকিব খানের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।